কয়েক মিনিটের শিলাবৃষ্টিতে লন্ডভন্ড বাঁকুড়ার জয়পুর। একদিকে যেমন চলছিল ভ্যাবসা গরম, অন্যদিকে সেই গরমের মাঝে ব্যাপক শিলাবৃষ্টি। একদিকে যেমন স্বস্তি, অন্যদিকে অস্বস্তি বাড়িয়ে দিল কৃষকদের। এই সময় চলছিল আলু ভাঙার কাজ, মাঠেই ছিল হাজার হাজার কৃষক, চলছে আলু তোলা। আজ দুপুরে হঠাৎ এই শিলাবৃষ্টি শুরু হয়, যার জেরে আহত হয়েছেন অনেক কৃষক। কোনো রকমে প্রাণে বেঁচে ফিরলেন মাঠ থেকে, এমনটাই জানাচ্ছেন কৃষকরা। একদিকে যেমন ব্যাপক আলুর ক্ষয়ক্ষতি, অন্যদিকে ক্ষয়ক্ষতি হয়েছে বাড়িঘরের। ঝরে পড়েছে গাছের আম, বা যায়নি সবজি থেকে ধান। এক কথায় বলতে গেলে গরমের হাত থেকে বাঁচতে অল্প হয়তো স্বস্তি মিলবে সাময়িক, কিন্তু কয়েক মিনিটের শিলাবৃষ্টিতে অস্বস্তি বাড়িয়ে দিল চাষিদের। প্রায় মিনিট দশেকের শিলাবৃষ্টিতে সাদা বরফে ঢেকেছে মাঠ। দূর দূরান্ত থেকে তাকালেই দেখা যায় সাদা ধোঁয়া, দেখলে মনে হবে এক টুকরো কাশ্মীর বা তুষারের দেশে চলে এসেছেন আপনি। দেখুন সেই ছবি। রঞ্জিত কুণ্ডু, বাঁকুড়া।
ওই মাঠে ছিলাম, মাঠ থেকে আসি আলু ভাঙতে গেলাম, দিয়ে শিলের ঘা খেয়ে খেয়ে আসি।
কেমন আহত হয়েছে নাকি?
হয়তো ওই টুকটাক হেতা ছিঁড়া গেছে, সেটা আঁটুই পেয়েছে, মাথায় পড়ে গেছে।
মাঠেতে কতজন মোটামুটি লোক ছিল? মোটামুটি দেড় দুশো।
হ্যাঁ, মোটামুটি দেড় দুশো, দেড় দুশো লোক, গরু গাড়ি, ট্রাক্টর, মানুষ।
তাহলে আলুর কোনো ক্ষয়ক্ষতি?
আলু ফাটিয়ে দিয়েছে, বস্তা একবারে ভেদ করে ফাটিয়ে দিয়েছে।
মানে কেমন শিলাবৃষ্টি হয়েছে এটা?
ব্যাপক হারে একবারে শিলাবৃষ্টি হয়েছে।
এরকম শিলাবৃষ্টি হয়েছিল আগে?
আগে বলতে সেই দু হাজার কখন সাতাশে ফাল্গুন হয়েছিল তিন সালে, তারপর থেকে এই শিলেই এই দেখলুম আবার।
তারপর থেকে এরকম শিল দেখেননি? কতটা ভয়ের মধ্যে ছিলেন?
ভয়ের মধ্যে বলতে মানে সে পরাণ যাই যায় তো একবারে, পরাণ যাই যায়।
কিভাবে কিভাবে কোথায় আশ্রয় নিয়েছিলেন?
আশ্রয় বলতে ওই বহু কষ্টে মানে কতকটা সে এসে একটি ভুটভুটি ভ্যান ছিল, সে গাছের তলাতে বসেছিল, আর ওই এক বছরে মতো ঘা দিচ্ছে, ওই ধামাগুলো মাথায় ছিল। বহু কষ্টে কোনো রকমে বেঁচে যাওয়া ঘর গায়ে,
কোনো রকমের বেঁচে ফিরছে নাকি? একই আলুর দাম নেই, তার উপরে এই শিলাবৃষ্টি, কতটা চাষের ক্ষতি হলো?
তার উপরে এই ঘা খাচ্ছি। চাষের ক্ষতি ব্যাপকই তো, আলু তো মানে পচে যাবে এরপর, আলু তো পচে যাবে।
আলু কি এখন আর তুলতে এখনও মাঠে রয়েছে তো?
দ্বিতীয়ত কথা, বারানা আলু উঠে মানে সিকি আলু উঠেছে, বারানা এখনও মাঠে আলু আছে।
তাহলে এই আলুটা এবারে কী হবে?
এই আলুটা এবারে নষ্ট হয়ে গেল, আর কি হবে। শিল তো মানে একবারে সে আলু গাছে মানে সে লোল ভর্তি হয়ে শিল একবারে উপচে যাচ্ছে জল, আর সেরকম চোখের সামনে দেখে তো এই আসছি।
আলু চোখের সামনে দেখলেন, কতটা ভয়ের মধ্যে রয়েছেন আপনি?
ভয়ের মধ্যে বলছে এখন এই যে কাঁপাচ্ছে, আবার ধর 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 করছে, তাই তো এবারে কী হবে সমস্যা বিরাট, ব্যাপক এক ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, ব্যাপক ক্ষয়ক্ষতি হলো।
ব্যাপকই ক্ষতির সম্মুখীন হলেন। আপনার নাম?
পরেশ দে,
আপনার গ্রামের নাম?
প্রসাদপুর।
প্রচণ্ড সারাদিন গরম ছিল, কিন্তু ঝড় বৃষ্টিটা হলো এবং শিলও হলো, তো তো মানুষের আর যতটা আরাম হয়েছে তাতে ক্ষতি হলো আলু চাষিদের জন্য। ক্ষতি হলো বলে চাষিরা মাঠে আলু জড়ো করে রেখেছে, সেগুলো তুলতে পারলো না। এমনি এমনি এই বৃষ্টি হঠাৎ নেমে গেলো, শিলাবৃষ্টি হলো, চাষিদেরও অনেকের ক্ষতি হলো।